সত্যি করে বলছি, তুমি এই ভিডিওতে অ্যাক্সিডেন্টলি ক্লিক করনি। তুমি এখানে এসেছো কারণ তোমার ভেতরের কোথাও একটা ভয় কাজ করছে, একটা অস্বস্তি, একটা চাপ তুমি ফিল করছো। সময় হাত থেকে বেরিয়ে যাচ্ছে, দিন যাচ্ছে, মাস যাচ্ছে, বছর যাচ্ছে, আর দুই হাজার ছাব্বিশে এসে গেছো। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার জানো কি? তুমি এখনও ঠিক সেখানেই দাঁড়িয়ে আছো যেখানে গত বছর ছিলে। একই চিন্তা, একই ভয়, একই অজুহাত। আর যারা এই সত্যটা একসেপ্ট করে না, তারাই সবার আগে হেরে যায়। আমি এখন কারোর সাথে কথা বলছি না, আমি সরাসরি তোমার সাথে কথা বলছি। স্ক্রিনের পেছনে লুকানো বন্ধ করো, নিজেকে ব্যস্ত দেখানোর অভিনয় বন্ধ করো। তুমি জানো তুমি কি করতে পারো, তুমি জানো তোমার লিমিট কতটা না, তুমি জানো তুমি এর চেয়েও অনেক বেশি কিছু করতে পারো, তবুও তুমি করছো না। এই জন্যই না যে তুমি অলস, এই জন্যই না যে তোমার ট্যালেন্ট কম, বরং এই জন্য তুমি একটা ডেঞ্জারাস অভ্যাস তৈরি করে ফেলেছ, কাজ করার বদলে শুধু ভাবা। তোমার নিজের মস্তিষ্কই এখন তোমার বিরুদ্ধে কাজ করছে, প্রতিদিন তোমাকে বোকা বানাচ্ছে। প্রতিবার বলে আরেকটু প্ল্যান করি, আরেকটা ভিডিও দেখি, আরেকটা মোটিভেশন শুনি, এখনও ক্লিয়ারিটি আসেনি, পারফেক্ট টাইম এলে শুরু করব। আর তুমি সেটা বিশ্বাস করে যাচ্ছ। কিন্তু শোনো, এটা ট্রুথ না, এটা ট্র্যাপ। সত্যিটা হলো মাইন্ড ক্লিয়ারিটি থেকে শান্ত হয় না, মাইন্ড শান্ত হয় অ্যাকশন থেকে। আর যে মানুষ অ্যাকশন নেয় না, তার নিজের মাইন্ডই ধীরে ধীরে তার এনেমি বা শত্রু হয়ে যায়। এখন চোখ বন্ধ করো, একটা দৃশ্য কল্পনা করো, দুই হাজার ছাব্বিশ সালের শেষ দিন। তুমি আবার সেই একই দিনে একই ফোন হাতে ধরে আছো, একই স্ক্রল, একই এক্সকিউজ, একই অসম্পূর্ণ স্বপ্ন। আর তুমি নিজেকে বলছো এই বছরও কিছু হলো না। এই মুহূর্তে যে আফসোসটা বুকের ভেতর ঢুকবে না, ওটা কোনো মোটিভেশন ভিডিওতে যাবে না, ওটা কোনো কোটে সেরে যাবে না। ওটা সেই ব্যথা যেটা শুধু তখনই হয় যখন তুমি জানো তুমি পারতে কিন্তু করনি। আমি তোমাকে এখন একটা কথা বলছি, এই কথাটা সবাই বোঝে না, শুধু ডেঞ্জারাস মানুষরাই বোঝে। অ্যাকশন মোটিভেশনের রেজাল্ট না, অ্যাকশন হলো আইডেন্টিটির প্রমাণ। যে মানুষ একটা ছোট অ্যাকশন নেয়, তার মাইন্ড লিখে রাখে, এই মানুষটা ভাবে না, করে। তারপর কি হয় জানো? মাইন্ড তাকে আর থামায় না, মাইন্ড তাকে ভয় দেখায় না, মাইন্ড তাকে পিছিয়ে টানে না, বরং মাইন্ড তাকে পুশ করে। সমস্যা তুমি নও, সমস্যা তোমার সিস্টেম। তুমি তোমার লাইফটা ভাবনার হাতে তুলে দিয়েছো, আর দুনিয়া থিঙ্কারদের দিয়ে নয়, দুনিয়া চলে ডুয়ারদের দিয়ে। এই জন্যই কিছু মানুষ ডমিনেট করে আর বাকিরা শুধু তাকিয়ে দেখে, কমেন্ট করে আর ভাবে কখন যেন আমার সময় আসবে। শোনো, সময় আসে না, সময় নেওয়া লাগে। সলিউশনটা ড্রামাটিক না, সলিউশনটা সিম্পল। এই জন্যই এটা ভয়ঙ্কর পাওয়ারফুল। আজ একটা ছোট অ্যাকশন, আজই, এখনই, কাল আবার, একটা কল, একটা ডিসিশন, একটা আনকমফোর্টেবল স্টেপ, এইটুকু যথেষ্ট তোমার আইডেন্টিটি শিফট করার জন্য। যদি তুমি সত্যি রেডি হও তোমার তোমার দুই হাজার ছাব্বিশের প্রথম পাওয়ারফুল অ্যাকশন নিতে, তাহলে কমেন্টে লেখো, "I will take action today, not tomorrow." কারণ যারা লেখে তারাই দায় নেয়। তাহলে তুমি শুধু মোটিভেশন দেখছো না, তুমি শিখছো কিভাবে নিজের লাইফ কন্ট্রোলে নিতে হয়। আর যারা কন্ট্রোল বোঝে, তারাই তাদের দুই ডমিনেট করবে। হতে পারে আজ জীবন পরিবর্তনকে সাবস্ক্রাইব করাটাই তোমার লাইফের টার্নিং পয়েন্ট, তোমার প্রথম রিয়েল অ্যাকশন। চয়েস তোমার হাতে, আমি ফোর্স করছি না। তোমার ডিসিশন তোমার। তুমি হয় দুই হাজার ছাব্বিশকেও আরেকটা এক্সকিউজ বানাবে, না হয় আজ অ্যাকশন নিয়ে দুই হাজার ছাব্বিশকে তোমার বছর বানাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, কারণ সামনে যা আসছে ওটা শুধু তাদের জন্য যারা শুধু বেঁচে থাকতে চায়, ডমিনেট করতে চায়। আর মনে রেখো, শুধু ভিডিও দেখাই যথেষ্ট নয়। দুই ডমিনেট করতে চাইলে এই সময়টাও তোমার। অ্যাকশন নাও, ভয় ভাঙো, নিজেকে প্রমাণ করো, take action now. কিসের জন্য অপেক্ষা?